যেমন আপনাকে একটা জাল হাদিস শোনাই আর একটা জয়ীফ হাদিস। জাল হাদিসটা শোনেন, যেমন অনেক জাল হাদিসই আছে, তার মধ্যে একটা জাল হাদিস হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটা জাল হাদিস। আপনারা শুনলে, যেহেতু আজকে আপনারা শুনতেছেন, কখনো যদি এই হাদিস দেখেন তাহলে আপনারা কি করবেন, বুঝে ফেলবেন না এটা তো আকীদা নষ্ট করা, এটা তো আমার আকীদাকে বিকৃত করা, ধ্বংস করার হাদিস, জাল হাদিস। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস। আবু হুরায়রা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরবিটাই বলছি, জাল হাদিসে যে আরবি পাওয়া গেছে, নাউজুবিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ মিম্মা রব্বুনা, হে আল্লাহর রসুল, আমাদের রব কিসে থেকে তৈরি হয়েছে একটু বলেন তো। নাউজুবিল্লাহ, রব তৈরি হইতে পারে? রব কি মাখলুক? কিন্তু অনেকের, অনেক শয়তানের, যারা অজ্ঞ মূর্খ, যারা নাস্তিক, তাদের কিন্তু এটা একটা প্রশ্ন যে আল্লাহ অমুক সৃষ্টি করলেন, তমুক সৃষ্টি করলেন, তমুক সৃষ্টি করলেন, হ্যাঁ আল্লাহকে কে সৃষ্টি করলো? এই জাল হাদিস যদি এরা পেয়ে যায়, কি বলে নাস্তিকরা পেয়ে যায়, নাস্তিকরা কি জ্ঞান পাপী, ইবলিস শয়তান, বরং ইবলিস শয়তানের চাইতো এরা হলো জঘন্য জঘন্য জঘন্য, 100 গুণ জঘন্য। ইবলিস যেদিন সে ইবলিস শয়তানের সার্টিফিকেট পায়, তখনও নাস্তিকের কোনো জন্ম হয় নাই, বুঝেছেন? ইবলিসও নাস্তিকতার শিক্ষা পায় নাই, ইবলিস শয়তান সেও নাস্তিকতার এলেম পায় নাই, সে এই গবেষণা পায় নাই, গবেষণা করতে পারে নাই। ইবলিস কি বলেছিল জানেন? আল্লাহকে বলে, সে ইবলিস বলেছিল, খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন, হে আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে আর আদমকে সৃষ্টি করেছো মাটি থেকে। বলেছিল না ইবলিস? কিন্তু নাস্তিকেরা বলে কি যে কোনো সৃষ্টিকর্তা বলে কিছু নাই। তো ইবলিসের চাইতে খারাপ না এরা, ইবলিসের চেয়েও জঘন্য। তো এই ইবলিস, এই নাস্তিকরা যদি এই জাল হাদিস পেয়ে যায় তাহলে কি বলতো? কি আবু হুরায়রা জিজ্ঞেস করেছেন, মিম্মা রব্বুনা, আমাদের রব কিসের থেকে তৈরি হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আজকে বলেন আমাদেরকে। তখন আল্লাহ রসুল জবাব দিচ্ছে। এটা কি রসুলের কথা হইতে পারে? আল্লাহর সৃষ্টি রহস্য আল্লাহ রসুল বলতে পারেন? হ্যাঁ, অথচ আল্লাহ রসুলের সহিহ হাদিসে কি পাওয়া যায় যে শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দিতে দিতে, কুমন্ত্রণা দিতে দিতে তোমাদেরকে এই প্রশ্ন যদি এনে দেয়, তোমাদের সামনে যদি এরকম প্রশ্ন করে যে আমাদের রব কিসে থেকে তৈরি হয়েছে, তখন জানতে হবে যে তোমার উপরে শয়তান ভর করেছে। তুমি তখন ইস্তিআযা পড়ো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো।
এটা সহিহ হাদিস। অথচ সেই আল্লাহর রসুল কিভাবে এরকম হাদিস বলতে পারেন কি যে লাইসা মিনাল আরদি ওয়ালা মিনাস সামা, আল্লাহ কোনো আসমানের উপাদান থেকেও তৈরি হয় নাই, জমিনের উপাদান থেকেও তৈরি হয় নাই। কিসের থেকে তৈরি হয়েছেন? হ্যাঁ, ওয়ালাকিন উজরিয়া ফারাসুন ফাতাআররাকা ফাখালাকা মিনহু।